এই পুরো পৃথিবী জুড়ে সেই মেয়ে সবচেয়ে বড় ভাগ্যবতী নারী, যাকে কিনা বিয়ের পর তার স্বামী সব থেকে বেশি প্রায়োরিটি দেয়। হ্যাঁ, এই সবটুকুই সম্ভব হয় যদি মন থেকে সেই মানুষটিকে ভালোবাসা যায়, সেই বা তার মনের ইচ্ছেগুলো খুব সহজেই পূর্ণ করে দেয়। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। এই বৃষ্টি বর্ষা ঝড় তুফানের দিনে আমরা সবাই মিলে একসাথে কোথায় যাচ্ছি সেটাই ভাবতেছেন, হয়তোবা ভিডিও টিউটোরিয়াল দেখে বুঝে গিয়েছে। যাই হোক, আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো গো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আবার প্যারার মধ্যে আছি। এত কিছুর মাঝে তোমাদেরকে তো ভোলা যাবে না, আর তোমরাও কিন্তু আমাদেরকে একদমই ভুলবা না। আর তোমাদের সবাইকে ইনভাইট করছি আমাদের সোনারগাঁয়ের লিচু খাওয়ার জন্য। বাই the way, দেখো কত সুন্দর একটা মিষ্টি ওয়েদার। আচ্ছা, তোমরা অনেকেই কমেন্ট করতেছো, আপু তুমি এত সুন্দর করে কোথা থেকে সেজেছো? আজকে আমার এই সুন্দর পার্টি মেকআপটা কভার করেছি আরও মেকওভার বিউটি স্যালন থেকে।
এই রেডি হইছো?
হ্যাঁ, একদম রেডি, চলো।
এটা কি নিতেছ হাতে? হ্যাঁ, এটা কি এর ভিতরে ঢুকে যাচ্ছ কে?
স্লিমিং টি। এটা নিয়ে যাবো, 2 দিন থাকবো, তো আমার খাইতে না।
গাইস দেন, হ্যাঁ, কি এটা কি এমন জিনিস তুমি শুটিং এ যেতেছো, তুমি এটা নিয়ে নিতেছো?
বাইরে ভাই, এত খাবার খাই, এত বাইরে ঘোরাফেরা করি, তারপর আমার স্লিম থাকা লাগবো না, এই যে বডি শেপে তো রাখা লাগবো। তো সেই জন্য ম্যাজিক্যাল স্লিমিং টিটা খাওয়াটা অবশ্যই খুব দরকার, মিস করা যাবে না।
এটা খেলে কি হয়? এটা খেলে কি হয়?
এটা খেলে অনায়াসে মানে শরীরকে একদম ফিট স্লিম রাখে, মানে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলেও দূর করে, মানে অনেক অনেক মানে উপকারী একটা প্রোডাক্ট।
মানে ফ্যাট খাবার খেলেও এটা চিকন রাখে।
হ্যাঁ, যত অয়েলি খাবার খাও না কেন তোমাকে মানে পারফেক্ট রাখবে।
আচ্ছা, এটা কই আর কইতে নিচ্ছ এটা?
এই প্রোডাক্টটা আমি হচ্ছে নিছি grow long hair oil page থেকে। তাদের পেজটি ভিজিট করলে তোমরা এরকম অনেক অনেক এই প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবা।
তাই নাকি?
তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি মেনশন করে দেবো, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে ক্যাপশনে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ, টাটা। দেখতে দেখতে কিন্তু আমরা কুমিল্লা শহরে পৌঁছে গিয়েছি। আর এদিক দিয়ে কুমিল্লাতে এসেছি একটা বড় কাজে। আমার স্বামী যেমন আমার একটা বড় স্বপ্ন পূর্ণ করেছে, ঠিক তেমনই রাসেল ভাইও তার বউয়ের খুব বড় একটা আশা পূর্ণ করেছে। কংগ্রাচুলেশনস জান্নাত মেকওভার। দোয়া করি জান্নাত আপু, সামনে তোমার দিনগুলো খুব ভালো কাটুক, খুব সুন্দর করে বিজনেসটাকে সামনে এগিয়ে নিয়ে যাও। সবাই জান্নাত আপুর জন্য একটু দোয়া করবেন। তারা যেহেতু কুমিল্লাতে থাকে, তাদের পার্লারটা হচ্ছে কুমিল্লাতেই। বাই the way, আমি তো এখানে এসে পুরাই থ হয়ে গিয়েছি। ওমা, এখানে এসে দেখি হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার। তো আমাদের জন্যই তারা ওয়েট করে বসেছিল। আমরা আসার পর সবাই মিলে টুকটাক একটু video নিয়ে নিই। অবশ্য যে যেই বলুক, আমার কিন্তু খুব ভালো লেগেছে এখানে এসে। এদিক দিয়ে দেখুন জান্নাত আপু খুশিতে কতটা কান্না করতেছে, একদম ইমোশনাল হয়ে গেছে। আসলে পৃথিবীতে সেই মেয়ে রানী হয়ে থাকতে পারে যদি তার প্রিয় মানুষটার মন হয় রাজার মতো। মাশাআল্লাহ, তোমাদের দুজনকে আজকে খুব সুন্দর লাগতেছে। দোয়া করি খুব দূর এগিয়ে যাও, সারাটা জীবন এভাবে একে অপরের পাশে থাকো, হাসি খুশিতে থাকো।
সে এতটা ইমোশনাল হয়ে গেছে, আমি তো পুরাই অবাক। এদিক দিয়ে সবার লাস্টে আসছে হচ্ছে আমাদের আপনাদের সবার প্রিয় বড় ভাই রুস্টার ভাই মিলন ভাই। অবশেষে জান্নাতকে ওপেনিং এর জন্য সবাই মিলে একসাথে কিভাবে ঘিরে ধরেছে দেখেন। উমা, মনে হচ্ছে তার বিয়ের গেট আটকে আছে। আমার ওনার কথা কি বলবো, সে তো একদমই ছাড়বে না যতক্ষণ না কিছু দেবে। আমি কিন্তু জান্নাত আপুদের পক্ষ হয়ে তাদের সাথে অনেক যুদ্ধ করেছি, বাট পেরে উঠিনি। একটু কিছু হলে তারা নিয়েছে। ভাইরে ভাই, আমি তো আমার জামাইকে চিনি, কোনো কিছু নিতে চাইলে ছাড়ার পাত্র সে নয়। সবাই মিলে একসাথে থাকলে আসলেই খুব মজা হয়, তাই না? ইস, খুব জোরাজুরি করার পর অবশেষে কিছু দেওয়ার পরই আমাদেরকে ওপেনিংটা করতে দিয়েছে। উফ, পারেও ভাই ছেলেরা, যা বলে তাই করে। অবশেষে জান্নাত মেকওভার ওপেনিং হলো। মাশাআল্লাহ, খুব সুন্দর করে আয়োজন করেছো। মহান আল্লাহ তাআলা তোমাদের মনের ইচ্ছাগুলো এক এক করে সবগুলো পূর্ণ করুন। আর এই প্রথম আমরা জান্নাতদের এলাকায় এসেছি, তাই তো সে খুব খুশি। তো আমাদের সাথেও কিন্তু এখানে ড্রিম কেক বাই ফারিয়া থেকে ফারিয়া আপু সুন্দর একটা কেক কাস্টমাইজ করে তাদের জন্য স্পেশাল ভাবে বানিয়ে নিয়েছে জান্নাত মেকওভার গ্র্যান্ড ওপেনিং এর জন্য। ড্রিম কেক বাই ফারিয়া পেজের কেকটি যে একবার খেয়েছে ইনশাআল্লাহ সে বারবার খেতে চায়। এত ইয়াম্মি আর এত টেস্টি, আমি তো যে কোনো আমার ওকেশন আমি এই পেজ থেকেই কেক নিয়ে থাকি। সত্যি কথা, আজকে কিন্তু খুব ভালো লেগেছে সবার সাথে এই টাইম স্পেন্সটা করে। আর ভালো কিছু সময় খুব কমই হয়, তাই না? তো আজকে হচ্ছে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার কোনো নেক্সট video. সেই অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।